Hi everyone, welcome to Basic Self Study. Class 10-এর ইতিহাস বিষয়ের তৃতীয় অধ্যায় থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্নের অ্যান্সার করব মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতির জন্য। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, ভবানী পাঠক নেতা ছিলেন, অর্থাৎ ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? তো এর অ্যান্সার অপশন সি, সন্ন্যাসী বিদ্রোহের নেতা ছিলেন ভবানী পাঠক। এই সন্ন্যাসী বিদ্রোহ হয় 1763 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কৃষ্ণদেব রায় যে অঞ্চলের জমিদার ছিলেন, অর্থাৎ কৃষ্ণদেব রায় কোন অঞ্চলে জমিদার ছিলেন? অ্যান্সার অপশন বি, পুরা অঞ্চলের জমিদার ছিলেন কৃষ্ণদেব রায়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম নীলকর ছিলেন? Answer option C, Louis Bonard. ভারতের প্রথম নীলকর ছিলেন লুই বোনার্ড। চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়েছিল? অ্যান্সার অপশন ডি, জঙ্গলমহলে। এই চুয়াড় বিদ্রোহ হয় 1798 থেকে 99 এই সময়টাতে। যদি কোশ্চেন হয় যে চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয় কত সালে, অ্যান্সার হবে 1798 সালে। এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন দুর্জন সিং, রানী শিরোমণি এবং ধলভূমের রাজা জগন্নাথ সিং। নেক্সট প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের অপর নাম কি? অ্যান্সার অপশন ডি, তরিকা ই মোহাম্মদিয়া। এই আন্দোলনের নেতৃত্ব দেন তিতুমির, যার প্রকৃত নাম মীর নিসার আলী। এই বিদ্রোহ সংগঠিত হয় 1782 খ্রিস্টাব্দে এবং ভারতের ওয়াহাবি আন্দোলনের প্রকৃত প্রতিষ্ঠাতা ছিলেন উত্তরপ্রদেশের রায়বেরেলির বাসিন্দা সৈয়দ আহমেদ। ভারতবর্ষে ফরেস্ট ডিপার্টমেন্ট প্রথম প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার অপশন বি, 1864 খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রথম ফরেস্ট ডিপার্টমেন্ট প্রতিষ্ঠিত হয়। বুদ্ধ ভগত কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? অ্যান্সার অপশন ডি, কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বুদ্ধ ভগত। তাহলে বুদ্ধ ভগত কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এবং এই কোল বিদ্রোহের আরও কয়েকজন নেতৃত্ব দিয়েছিলেন, যেমন জোয়া ভগত, সিংরাই, জিন্দারাই মানকি, সুই মুন্ডা এরা। এবং এই কোল বিদ্রোহ হয় 1831 খ্রিস্টাব্দে। এই বিদ্রোহ সংগঠিত হয়, যেটা চলে 1832 খ্রিস্টাব্দ পর্যন্ত।
হুল কথার অর্থ কী? তো এর অ্যান্সার অপশন সি, স্বাধীনতার জন্য লড়াই হচ্ছে হুল কথার অর্থ বা বিদ্রোহ। চুয়াড় শব্দটির অর্থ কী বা অর্থ হল? অ্যান্সার অপশন বি, দুর্বৃত্ত ও নিচ শ্রেণী, চুয়াড় কথাটির অর্থ। রংপুর বিদ্রোহের নেতা কে ছিলেন? অ্যান্সার অপশন বি, মৌলভী নুরুল উদ্দিন ছিলেন রংপুর বিদ্রোহের নেতা। এই রংপুরের বিদ্রোহ হয় 1783 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, ভারতে নীল শিল্প গড়ে ওঠে? অ্যান্সার অপশন এ, 1777 সালে ভারতে নীল শিল্প গড়ে ওঠে। ভারতীয় বন আইন পাশ হয় কত সালে? অ্যান্সার অপশন বি, 1865 সালে ভারতীয় বন আইন পাশ হয়। কোল বিদ্রোহের সূত্রপাত হয় কত সালে? অ্যান্সার 1831 সালে, অপশন বি। তিতুমিরের নেতৃত্বে বিদ্রোহ হয় বারাসাতে। তিনি যে আন্দোলন করেন সেটার নাম হচ্ছে ওয়াবি আন্দোলন। ঈশান রায় কোন বিদ্রোহের নেতৃত্ব দেন? অ্যান্সার অপশন ডি, পাবনা বিদ্রোহের নেতৃত্ব দেন ঈশান রায়। এই পাবনা বিদ্রোহ হয় 1870 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, বিপ্লব কথার অর্থ কী? অ্যান্সার অপশন বি, আমূল ও দ্রুত পরিবর্তন বিপ্লব কথার অর্থ। কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? অ্যান্সার অপশন বি, বিরসা মুন্ডা। তিনি নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন। বিরসা মুন্ডা তিনি মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দেন, যেটা বিদ্রোহ হয় 1899 খ্রিস্টাব্দে, যেটা চলে 1900 সাল পর্যন্ত। এই বিদ্রোহ হয় ছোটনাগপুর অঞ্চলে, মুন্ডা বিদ্রোহ। এবং এই বিরসা মুন্ডা তিনি নিজেকে কি বলে? ধরতি আবা বা পৃথিবীর পিতা। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ সরকার পৃথক বন দপ্তর খুলেছিল? অ্যান্সার অপশন বি, 1864 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার পৃথক বন দপ্তর খুলেছিল। নেক্সট প্রশ্ন, উলগুলান কথাটি যে উপজাতি বিদ্রোহের সঙ্গে যুক্ত তা হল? অ্যান্সার অপশন বি, মুন্ডা বিদ্রোহ। উলগুলান শব্দটি মুন্ডা বিদ্রোহের সঙ্গে যুক্ত। এই উলগুলান শব্দটির অর্থ হচ্ছে চরম ভয়ঙ্কর বা চরম বিশৃঙ্খলা। নেক্সট প্রশ্ন, বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দেন কে? Answer option C Titumir. তিতুমীরের প্রকৃত নাম হচ্ছে মীর নিসার আলী। ইনি বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দেন। নেক্সট প্রশ্ন, পাগলপন্থীদের নেতা ছিলেন, অর্থাৎ পাগলপন্থীদের নেতা কে ছিলেন? Answer option A Fakir Karim Shah. এবং এই পাগলপন্থী বিদ্রোহ হয় 1825 খ্রিস্টাব্দে, যেটা চলে 1827 খ্রিস্টাব্দ পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নীল বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? অ্যান্সার অপশন সি 1859 থেকে 60, অর্থাৎ নীল বিদ্রোহ সংগঠিত হয় 1859 সালে এবং যেটা চলে 1960 পর্যন্ত। এই নীল বিদ্রোহের নেতৃত্ব দেন বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। নেক্সট প্রশ্ন, নীল কমিশন গঠিত হয়? অ্যান্সার অপশন বি 1860 সালে নীল কমিশন গঠিত হয়। ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে? অ্যান্সার অপশন এ 1858 সালে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে। নেক্সট প্রশ্ন, দেবী চৌধুরানী রচনা করেন? Answer option A Bankimchandra Chattopadhyay Devi Chaudhurani এটি রচনা করেন। বাঁশের কেল্লা কে তৈরি করেন? অ্যান্সার অপশন বি তিতুমীর বাঁশের কেল্লা নির্মাণ করেন বা তৈরি করেন। আনন্দমঠ কার রচনা? অ্যান্সার অপশন বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা হচ্ছে আনন্দমঠ। নেক্সট প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের সূচনা হয় কত সালে? অ্যান্সার অপশন বি 1899 সালে মুন্ডা বিদ্রোহের সূচনা হয়, যে বিদ্রোহের নেতৃত্ব দেন বিরসা মুন্ডা। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের অপর নাম কি? অ্যান্সার অপশন এ খেরআউরি হুল বা খেরাউরি বিদ্রোহ, যেটা হয় 1855 খ্রিস্টাব্দে এই বিদ্রোহ সংগঠিত হয় এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন সিধু ও কানু। সাঁওতালরা তাদের বাসভূমিকে কি বলতো? অ্যান্সার অপশন সি দামিনী ই কোহ। দামিনী ই কোহ কথার অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্ত দেশ। ভারতের সর্বপ্রথম কৃষক বিদ্রোহ হল? অ্যান্সার অপশন এ সন্ন্যাসী ফকির বিদ্রোহ হচ্ছে ভারতের সর্বপ্রথম কৃষক বিদ্রোহ, অর্থাৎ সন্ন্যাসী ফকির বিদ্রোহকে ভারতের সর্বপ্রথম কৃষক বিদ্রোহ বলে অভিহিত করা হয়। এবং এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ প্রথম সংগঠিত হয় 1763 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, তিতুমীরের আসল নাম কি? Answer option A Mir Nisar Ali তিতুমীরের আসল নাম।
দিয়েত্রিক ব্রান্ডিস কোন দেশের বনাঞ্চল বিশারদ ছিলেন? অ্যান্সার অপশন সি, জার্মানির। দিয়েত্রিস ব্রান্ডিস জার্মানির বনাঞ্চল বিশারদ ছিলেন। রাজা দুর্জন সিং কোন বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন? অ্যান্সার অপশন সি, চুয়াড় বিদ্রোহে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। এই চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয় 1798 খ্রিস্টাব্দে, যেটা চলে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত। নেক্সট প্রশ্ন, কোল বিদ্রোহের নেতা কে ছিলেন? অ্যান্সার অপশন ডি, বুদ্ধ ভগত ছিলেন কোল বিদ্রোহের নেতা। এই কোল বিদ্রোহ হয় 1831 খ্রিস্টাব্দে, অর্থাৎ 1831 খ্রিস্টাব্দে কোল বিদ্রোহ সংগঠিত হয়, যেটা শেষ হয় 1832 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, খুঁট কাঠি প্রথা হলো? অ্যান্সার অপশন বি, জমিতে যৌথ মালিকানা। নেক্সট, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কবে শুরু হয়েছিল? অ্যান্সার অপশন বি, 1763 খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহ শুরু হয়েছিল। এই বিদ্রোহ হয় নাটোর, রংপুর, জলপাইগুড়ি, মেদিনীপুর, বীরভূম এইসব স্থানে এবং এই বিদ্রোহের নেতৃত্ব দেন দেবী চৌধুরানী, ভবানী পাঠক, চেরাগ আলী, মজনু শাহ, মুসা শাহ, কৃপানাথ এরা। নেক্সট প্রশ্ন, বাংলায় নীল চাষ প্রথম শুরু করেন? Answer option B, Louis Bonard বাংলায় প্রথম নীল চাষ শুরু করেন। মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? Answer option C, Birsa Munda. ফরাজি শব্দের অর্থ কী? অ্যান্সার অপশন সি, ইসলাম নির্দিষ্ট কর্তব্য। ফরাজি শব্দের অর্থ ইসলাম নির্দিষ্ট কর্তব্য। ওয়াহাবি শব্দের অর্থ কী? অ্যান্সার অপশন এ, নবজাগরণ। ওয়াহাবি শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। যে বিদ্রোহের ফলে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি প্রতিষ্ঠিত হয়েছিল সেটি হল? অ্যান্সার অপশন ডি, মুন্ডা বিদ্রোহ। বিরসা মুন্ডার লক্ষ্য কী ছিল? অ্যান্সার অপশন বি, স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা। বিরসা মুন্ডার লক্ষ্য ছিল স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করা। আজকের শেষ প্রশ্ন, দার উল হার্ব শব্দটির অর্থ হল বা অর্থ কী? অ্যান্সার অপশন এ, বিধর্মীদের দেশ। তো এই ছিল Class 10-এর তৃতীয় অধ্যায়ের থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নের অ্যান্সার, যেগুলি মাধ্যমিক পরীক্ষার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর জন্য।